আজকের রেসিপি হলো ঝাল সুজি। আর এই ঝাল সুজি বানানো যেমন সহজ, খেতে কিন্তু ভীষণও সুস্বাদু। বাচ্চাদের স্কুলের টিফিন থেকে শুরু করে বড়দের ব্রেকফাস্টও কিন্তু জমে যায় এই ঝাল সুজি দিয়ে। তাহলে দেখে নাও বন্ধুরা, এই ঝাল সুজি আমি কিভাবে বানালাম তা এই আজকের ভিডিওতে। তো দেখো, প্রথমে এই ঝাল সুজি বানানোর জন্য এখানে নিয়ে নিতে হবে কয়েকটা ভেজিটেবলস। তো এখানে আমি আমার পছন্দের মতো ভেজিটেবলস আমি নিয়ে নিয়েছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো ভেজিটেবলস নিয়ে নিও। তার মধ্যে আছে আলু, গাজর, ক্যাপসিকাম, টমেটো, আদা আর নিয়ে নিয়েছি লঙ্কা। তো সবগুলো আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছ তোমরা, এখন এই আদাটা তোমরা ঝিরিঝিরি করে কেটেও নিতে পারো, তা না হলে স্ট্রেনারে একটু গ্রেট করেও নিতে পারো। এখন আমি আগে থেকেই বসিয়ে দিয়েছি কড়াইটা গরম হওয়ার জন্যে কড়াই, আর দিয়ে দেব এই কড়াইয়ে গরম হয়ে গেলে মানে দুই কাপ মতো সুজি, চায়ের কাপ মেপে দুই কাপ মতো আমি সুজি দিয়ে দিলাম। আর এই দুই কাপ সুজিটা কিন্তু খুব ভালোভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ভালোভাবে একটু নাড়াচাড়া করতে করতে যখন লাল হয়ে যাবে সেই লাল পর্যন্ত এই সুজিটা ভেজে নিতে হবে। তো দেখো, এভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু এটা আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে। দেখো ভালোই লাল হয়ে গেছে, আর দরকার নেই। তো এরকম লাল করেই কিন্তু সুজিটা ভেজে নিতে হবে। সেই একই কড়াইতে দিয়ে দেব প্রয়োজন মতো সাদা তেল। আর এই তেলটা খুব ভালোভাবে কড়াইয়ের চারিদিকটা লাগিয়ে নিতে হবে, যাতে সবজিগুলো যাতে সবজিগুলো কড়াইতে লেগে না যায়। তো দেখো, এখন আমি এই গরম তেলের মধ্যে একে একে সবজিগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এটাকে মিনিট খানেক নাড়াচাড়া করে নিতে হবে, মানে হালকা করে একটু ভেজে নিতে হবে। তো দেখো, এটা নাড়াচাড়া করে একটু হালকা করে যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে যে কুচিয়ে রেখেছিলাম একটা টমেটো, তো সেটাই এখন দিয়ে দেব। আর দিয়ে দিলাম আদা যে গ্রেট করে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। তো ঝালটা তোমাদের প্রয়োজন মতো দেবে অবশ্যই। আর একটু কিশমিশ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আরও একটু কিছুক্ষণ এটা সবজিগুলোকে একটু ভেজে নিতে হবে। তো সবজিগুলো আমি খুব ভাজবো না, আর দেখো তোমরা দেখেই বুঝতে পারছো যাতে সিদ্ধ হয় সেরকম মতো ভেজে নিতে হবে। তো দেখো সেই রকম মতো ভাজা যখন হয়ে যাবে, হালকা ভাজা, তো সেই পজিশানের মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ ভিনিগার, আর দিয়ে দিতে হবে হাফ চামচ মতো সয়া সস আর এক চামচ মতো টমেটো সস। দিয়ে এটাকে আবারও কিছুক্ষণ মিশিয়ে নিতে হবে সবজিগুলোর সাথে।
তো মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে সেই ভেজে রাখা সুজিগুলো দিয়ে দিতে হবে। দিয়ে এটা খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এটাকেও মিনিট খানেক মতো সবজিগুলোর সাথে সুজিটাও ভেজে নিতে হবে। আর এই সুজিটা ভাজার কারণে কিন্তু জলটা যদি তোমাদের একটু বেশিও পড়ে যায় তাহলে কিন্তু সুজিটা দলা পাকিয়ে যাবে না। তো দেখো সুজিটাকেও বেশ এরকম নাড়াচাড়া দিয়ে সবজির সাথে খুব ভালোভাবে এটাকে মিনিট খানেক ভেজে নিতে হবে। যখন এটা মিনিট খানেক ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে। তো আমি এখানে দুই বাটি জল দিয়ে দিয়েছি যাতে সুজিটা ডুবে যায় আর কি, এরকম জল দিতে হবে। তোমরা যদি এটা না বুঝতে পারো তাহলে যে চায়ের কাপ মেপে তোমরা সুজি নিয়েছো সেই চায়ের কাপ মেপেই তোমরা চা দুই কাপ সুজির জন্যে চার কাপ জল তোমরা দিয়ে দেবে। দিয়ে এটা অবশ্যই হাই ফ্লেমে একটু রান্না করবে, দেখবে যে এটা জলটা অনেকটাই শুকিয়ে যাচ্ছে এরকম নাড়াচাড়া করতে করতে। তো দেখো তখন দিয়ে দিতে হবে এক চামচ মতো চিনি। দিয়ে এটা আবারও গ্যাসটা কমিয়ে কমিয়ে এটা এরকমভাবে সরিয়ে সরিয়ে এটাকে রান্না করে নিতে হবে। তো তোমরা দেখে বুঝতেই পারছো সুজিটাও কিন্তু নরম হয়েছে আর কিন্তু একটা দানার সাথে আর একটা দানা এটা জুড়ে নেই, একদম ঝুরঝুরে হয়েছে। তোমরা দেখে এটা বুঝতে পারছো। তো এখন এটাকে নামিয়ে নিলাম। তো বন্ধুরা ঝাল সুজি কিন্তু আমার একদম রেডি। তোমরা অবশ্যই এটাকে বাড়িতে ট্রাই করে দেখো, আর ভালো লাগলে এটা লাইক কমেন্ট করে একটা শেয়ার করে দিও।